টেস্টে বরিশাল মেট্রোপলিটন পুলিশ বিএমপির 17 সদস্য মাদক সেবী হিসেবে চিহ্নিত হয়েছেন। তাদের মধ্যে সরাসরি মাদক কেনা বেচায় জড়িত 5 জন মাদকসহ গ্রেপ্তার হয়ে এখন কারাগারে। চিহ্নিত 17 জনের মধ্যে ইতিমধ্যে 4 জনকে চূড়ান্তভাবে চাকরিচ্যুত করা হয়েছে। বিএমপির উপকমিশনার আবু রায়হান মোহাম্মদ সালেহ জানান, গত 15 মাসে ডোপ টেস্টে চিহ্নিতদের মধ্যে 5 জন কারাগারে রয়েছেন। বাকি 12 জনের বিরুদ্ধে বিভাগীয় মামলা হয়েছে। ডোপ টেস্টে পজিটিভ 17 সদস্যদের মধ্যে ইতিমধ্যে কনস্টেবল থেকে এএসআই পর্যায়ের 4 জনকে চূড়ান্তভাবে চাকুরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। আরও 8 থেকে 10 জন সদস্যকে চাকরিচ্যুত করার প্রক্রিয়া চলছে।
করে বা বিক্রেতা, তাদের নাম সংগ্রহ করার জন্য আমরা গোপনীয়ভাবে বিভিন্ন ইউনিটে আমাদের লোক দেয়া আছে এবং ইউনিট প্রধানরা কাউকে সন্দেহ করলে আমাদের কাছে তালিকা দেন গোপনীয়ভাবে। এই ডোপ টেস্ট প্রক্রিয়ার সাথে আমাদের সরাসরি ঊর্ধ্বতন কর্মকর্তারা জড়িত থাকে। এখানে কোনো ধরনের কেউ ন্যায় বিচার ব্যাহত হতে পারে এই ধরনের কোনো প্রক্রিয়া গ্রহণ করা হয় না।